আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। দিনী ভাই এবং বোনেরা, একটা সেনসিটিভ প্রশ্ন আসছে আপনাদেরকে। প্রথমে আমাদের চ্যানেল Pure Dawah Official চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। দিনী ভাই এবং বোনেরা, অনেকগুলা প্রশ্ন ছিল, এর মাঝে একটা সেনসিটিভ প্রশ্ন আসছে। এ ধরনের প্রশ্নের জবাব দিতে আসলে আমি ছেড়ে দিয়েছি, প্রশ্নের জবাব দেই না এখন। এরপর একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আসছে, মোহতারাম, স্বামী স্ত্রী যখন নাকি অন্তরঙ্গ মুহূর্তে থাকে, যখন নাকি ফিজিক্যাল ইন্টিমেট হওয়ার একবারে দ্বার প্রান্তে তারা থাকে, এমত অবস্থায় উত্তেজনাবশত স্বামী স্ত্রী একে অন্যের লজ্জাস্থানে মুখ দিলে, সেক্ষেত্রে লজ্জাস্থানে মুখ দেওয়ার দরুন সেক্ষেত্রে যদি অর্গাজম বা বীর্যপাত মুখে যদি হয়ে যায়, তবে সেক্ষেত্রে কি ধরনের গুনাহ হবে, এটা আসলে কেমন? দিনী ভাই এবং বোনেরা, দেখেন, আমরা সোশ্যাল মিডিয়ার সুবাদে আমরা একটা সময়ের মানুষ, অর্থাৎ আগেকার দিনের মানুষ, আমাদের পূর্ববর্তী যে প্রজন্ম ছিল, আমাদের পূর্ববর্তী জেনারেশন, প্রি জেনারেশন, এর পূর্ববর্তী জেনারেশনের মানুষ যারা ছিল, তারা কখনো এই ধরনের প্রশ্ন না, এ ধরনের চিন্তা চেতনা কখনো তাদের অন্তরে জাগ্রত ছিল না যে স্বামী স্ত্রী একে অন্যের গোপন অঙ্গ বা গোপন জায়গা, যেখান থেকে মলমূত্র আসে সেখানে মুখ লাগাতে পারে, এমনটা কখনো চিন্তায় কল্পনায়ও তাদের ছিল না। অর্থাৎ যুগ জামানা আপডেট যত হচ্ছে, মানুষের মাঝে ন্যাচারালি অনেক বেশি পরিবর্তন মানুষের মাঝে আসছে। মানুষের কৃষ্টি কালচার, মানুষের চলন বলন, মানুষের বৈবাহিক সম্পর্ক, সাংসারিক জীবন, দাম্পত্য জীবন, সমস্ত কিছুতে বহুল পরিমাণে অভিভূত আপনার অভূতপূর্ব চেঞ্জ বা পরিবর্তন আমরা প্রত্যক্ষ করছি, লক্ষ্য করছি। দিনী ভাই এবং বোনেরা, বর্তমানে প্রেজেন্ট এইজের যারা দম্পতি আছে, তারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে অনেক কিছু খারাপ মন্দ কিছু দেখার দ্বারা তাদের মাঝে হালালের চাইতেও হারাম কিছু চিন্তা চেতনা অনেক বেশি বাসা বেঁধে আছে। এর মাঝে একটা বিষয় হচ্ছে যে স্বামী স্ত্রী এক অন্যের লজ্জাস্থান মুখে নেওয়া, সেক্ষেত্রে মুখে আবার বীর্যপাত ঘটানো, এ ধরনের চিন্তা ভাবনা করাটা কি মার্জিত রুচি সম্পন্ন কোনো মানুষের চিন্তায় এগুলো আসতে পারে? কারণ এগুলো মলমূত্র আসে ভাই, সেখান থেকে নাপাকি আসে, নাজাসাতে গলিজা আসে, এমন নাপাকি আসে যেগুলোর দ্বারাতে ওযু গোসল ফরজ হয়ে যায়। সেক্ষেত্রে আমরা এগুলাকে কিভাবে চিন্তা করতে পারি? আজকের দিনের মানুষের বিভিন্ন সমস্যা, নতুন নতুন যে রোগের উদ্ভব হচ্ছে, আবিষ্কার হচ্ছে, বিভিন্ন রোগ নতুন নতুন নামে নতুন নতুন ভার্সনে আমাদের সামনে আসছে, পরিচিত হচ্ছে। এর মাঝে অনেকগুলা অনৈতিক কাজ দায়ী। এর মাঝে একটা হচ্ছে স্বামী স্ত্রী একে অন্যের লজ্জাস্থান মুখে গ্রহণ করা। এখানে অনেক ব্যাকটেরিয়া থাকে ভাই, এখানে অনেক জীবাণু থাকে ভাই। এই জীবাণুগুলা যদি আপনার মুখে যায়, সেক্ষেত্রে জীবাণুগুলা মুখ দ্বারা আপনার পেটে যদি যায়, সেক্ষেত্রে আপনার পেটে, স্টমাকে, আপনার পাকস্থলীতে, আপনার মুখে, আপনার ঠোঁটে, আপনার জিহ্বায়, আপনার গলায়, আপনার এই যে সমস্ত কিছু আছে আপনার বডিতে, এর একটা বিরূপ প্রতিক্রিয়া, প্রভাব, এফেক্ট কিন্তু আপনার বডিতে করতে পারে। সেক্ষেত্রে দেখা যাবে শুধুমাত্র অন্য কোনো পাপের কারণে না, শুধুমাত্র এই অনৈতিক কাজের কারণে, মার্জিত রুচি বহির্ভূত একটা কাজের কারণে আপনার সমস্যা হচ্ছে, আপনার জীবনে অমানিসার অন্ধকার ছেয়ে যাচ্ছে, আপনার জীবনে বিভিন্ন বড় বড় অ্যাক্সিডেন্ট নেমে আসছে। এজন্য আমরা কোনো অবস্থাতে স্বামী স্ত্রী অন্যের লজ্জাস্থানে মুখ দেওয়ার আমরা চেষ্টা করব না, এটা থেকে আমরা নিজেদের বাঁচায় রাখবই। এখন কথা হচ্ছে লজ্জাস্থান ছাড়া তো স্বামী স্ত্রী প্রশান্তি লাভ করতে পারে না, সেটা আপনার মতো করে আপনি করে নেবেন। এই ব্যাপারে আপনাকে প্রেসক্রাইব করার মতো কোনো সিস্টেম আছে বলে মনে হয় না। সেক্ষেত্রে সবচেয়ে বেশি জোরালো পরামর্শ হচ্ছে এই যে আমরা এই জামানাতে এসে এই ফিতনাগুলো আমরা প্রত্যক্ষ করছি, এজন্য আপনাদেরকে সতর্ক করছি দিনী ভাই এবং বোনেরা, আমরা স্বামী স্ত্রী হালাল পন্থায় একে অন্যের থেকে সুখ সম্ভোগ আমরা গ্রহণ করব। আল্লাহ আমাদের জন্য এই প্রসেসিং, এই ব্যবস্থা আল্লাহ নিজে আমাদের জন্য করে দিয়েছেন। কিন্তু আমরা পারতপক্ষে যেখানে রাসূল আম্মাজান বলছেন ওনার লজ্জাস্থান দেখেনি না, সেক্ষেত্রে আমরা এটা মুখে নেওয়ার, আবার মুখে বীর্যপাত, এটা ঘটানোর মতো চিন্তা ভাবনা আমরা কেমন ভাবে করতে পারি? সেক্ষেত্রে মুখে বীর্যপাত ঘটানো এটা নিশ্চিতভাবে একজন মানুষের জন্য বিশাল একটা ক্ষতির কারণ। এজন্য আমরা কোনো অবস্থাতে হারাম কোনো কাজ নিজেও করব না, অনৈতিক কোনো কাজ নিজেও করব না, কোনো মানুষকে করতে আমরা উদ্বুদ্ধ করব না এবং অনৈতিক কাজ থেকে যথাসম্ভব নিজেকে বিরত রাখবো। কোরআন সুন্নাহ মুয়াফিক যত কাজ আছে সে কাজগুলো আমরা করব। করার মাধ্যমে আমরা মানুষের কাছেও, আল্লাহ তাআলার কাছেও, মানুষের কাছেও আমরা ভালো মানুষ হিসেবে পরিচয় লাভ করতে পারবো। আল্লাহ আমাদের তৌফিক দিন। আসসালামু আলাইকুম।